পাবলিকের কাছে অনুরোধ করি আমার ছেলে না ফেলাই দিয়ে যাক।
আল্লাহ সহায় করেন আনারা।
উনি উনি বলতে পারতেছে না যেহেতু যেহেতু অসুস্থ। আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দিতেছি, খুব আপনারা যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিও শেয়ার করলে কি হয় জানেন, একজন মানুষের লাইফের কথা আছে, আমিও আমারও পরিবার আছে, আপনাদেরও পরিবার আছে। যদি এই ব্যক্তিটা এই ব্যক্তিটা এই ব্যক্তিটাকে যদি আপনি দেখেন দেখেন ইনি ইনি কর্কট রোগে ক্যান্সার বেমারে পড়ে আছেন, আল্লাহ যদি ওনাকে আপনার একটা টাকায় বা দুইটা টাকা, দশটা টাকা, বিশটা টাকা, একশো টাকায় আপনার এই ব্যক্তির জীবন বাঁচতে পারে, হতে পারে আপনারও হতে পারে, অন্যজনেরও হতে পারে। তো ওনার সঙ্গে আমি জানবো অসুস্থ, কি কইবেন আসামের রাইজের কাছে, কি কি বলবেন?
আল্লাহ সহায় করেন আনারা।
উনি উনি বলতে পারতেছে না যেহেতু যেহেতু অসুস্থ, ওনার পরিবার আছেন, ওনার ওয়াইফ আছে, বাচ্চা আছে, ওনার মা আছে, ওনাদের সঙ্গে কথা বলবো। এই জায়গারই কিছু লোক আছে, ওনাদেরও কথা শোনাবো। ওনারা যতটুকু পারছে ওনারা সহায় করে এনাকে চিকিৎসা করছে। এখন অক্ষম, এনার ঘরের অবস্থা দেখেন, এই ঘরের অবস্থাটা এরকম খারাপ, এনারা এই বেমারিটা চিকিৎসা কেমন ভাবে করবে? আপনারা যদি পারেন তাহলে একশো টাকা, দুইশো হন, হিন্দু হন, খ্রিস্ট হন, বৌদ্ধান হন, যারাই পারেন আপনারা একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে এই ব্যক্তিটাকে সহায় করবেন। একদম অসহায়, গাঁওবাসীরা যতটুকু পারে ওনারা করছেন, এখন অসহায় হয়ে গেছে। আপনার ছেলের জন্য কি করবেন পাবলিকের কাছে?
পাবলিকের কাছে অনুরোধ করি আমার ছেলে না ফেলাই দিয়ে যাক।
আমার ভিউয়ার্সরা ভিডিও বহু শেয়ার করে, আপনার ছেলে যেহেতু জীবন মরণ নিয়ে যুঝতেছেন, আপনি আসামবাসী,
আমরা এনকে অসহায় হয়েছে, আনারা দোয়া করি আমার ছেলের গানে এক টাকা পান, দুই টাকা পান সহায় করেন, বিশ টাকা পান।
তো ওনারা আসলে ইমোশনাল হয়ে গেছে। ছেলে যখন বেমার হয় মা বুঝে সবচেয়ে বেশি কষ্ট হয় মায়ের। এখন আমি দেখেন এই বাচ্চাটা দেখেন, এই ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা যাতে ইতিম না হয় আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা পঞ্চাশ টাকা পান, একশো টাকা পান, যাই পান ইনাকে দিবেন, কারণ এই বহুতই অসহায়। ওনার ওয়াইফ আছে, ওনার পরিবার আছে, ওনার বিবি আছে, ওনার থেকে জানবো। আপনি কি বলতেছেন আসামবাসী রায়দের কাছে?
আমার স্বামীর জন্য এলা সহায় চাই, সহায় চাই।
সহায় চাও। কি বেমার হয়েছে?
ক্যান্সার বেমার, চারি বছর।
কতদিন থেকে? চার বছর। চিকিৎসাপাতি করছেন?
হ, মেলা করছি চিকিৎসা।
চিকিৎসা ওনারা আসলে গরিব, জানেনই আপনারা গরিব মানুষকে, গরিব হলো সবচেয়ে দুনিয়াতে গরিব হওয়াটাই হলো সবচেয়ে বড় দোষ। ওনারা যেখানে পারে, ওনারা যেখানে ছিল সব দিয়ে ওনারা করে এখন ওনারা রাইজের কাছে হাত পাতার জন্য আসছে। আপনারা দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আরে টাকা দিতে না পারেন কমসে কম শেয়ার করবেন। এটা তো কোনো কারো কারো ভালোর জন্য, কারো একটা ভালো যদি হয় আপনার একটা শেয়ারে, একটা পঞ্চাশ টাকা দিয়ে যদি কারো ভালো হয়, আল্লাহ পাক এর প্রতিদান দিবেন। গাঁওবাসী রায় যেখানে আছেন ওনাদের থেকে জানবো যে আপনারা ওনাদেরকে কি সহায় করছেন। আপনারা কি গাঁও থেকে কিছু করছেন ওনাদের জন্য?
এনে বাবা
তা আমাদের মেলা মানুষের সহায় করছে।
হ্যাঁ,
আমার যা সয় সম্পত্তি আছিল বেচা কেনা করিয়ে বন্ধক সন্ধক দিয়ে সব শেষ করছি।
হুম।
এখন আমার আর সাধ্য করলে না। এখন
তা আসামবাসী রাইজের কাছে কি আবেদন করবেন যে এখানে যেখানে ভিডিওটা যাবে ওনারা কি আপনাদেরকে সহায়তা করবে?
সকলের কাছে আবদার করি যেন আমার পোলাটা চলে ভালো হয়, দোয়া করেন, সহায় সাহায্য করে।
বহুতবার চেষ্টা করছে ভালো করার জন্য, মানে এই জায়গা ঘুরি বেড়াচ্ছে কত, মানে জায়গা জায়গায় বেড়াচ্ছে আর কি, বেড়াই মানে ভালো করে পাইনি আর কি, ওই অবস্থাতে আছে আনগাও।
এখানে।
তো আসল কথা হলো ওনারা বহুত চেষ্টা করছে, এখন পর্যন্ত ওনারা চেষ্টা করে গাঁওবাসী রাইজে, আমি বল আগেও বলছি ওনারা যা কিছু পারেন সহায় করছেন, কিন্তু এখন বর্তমান অবস্থা বহুত সংকটজনক। আপনাদের এক টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এই ব্যক্তিটা জীবন বাঁচাতে পারে। আমি আবার কাতরভাবে আহ্বান করছি আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, দিতে না পারলেও শেয়ার করবেন ভাই। এটা অন্য কোনো নাচ গানের ভিডিও নয়, আমি দেখি বহু নাচ গানের ভিডিও আপনারা শেয়ার করেন। আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করলে একজন মানুষের লাইফ বাঁচতে পারে, একটা বার আপনার এক দুই টাকা এবং আপনার একটা শেয়ারে। আপনারা বহু ভিডিও শেয়ার করেন, আমার ভিডিও অন্তত আপনারা লাখো লাখো শেয়ার করেন। আমি আজকে অনুরোধ করব, দুই হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আর স্ক্যানার দেওয়া থাকবে, আর উপরে কন্ট্যাক্ট নম্বরও থাকবে, আপনারা ফোন করে আপনারা জেনে নিয়ে ডিটেলস জানার পর আপনারা যাই পারেন আপনারা সহায় ওই স্ক্যানারে করবেন বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম।